নমস্কার, নরওয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন দুপুর 2:30 মতো বাজে, আর আমরা যাচ্ছি ইকিয়াতে। ইকিয়াতে কিছু জিনিসপত্র কেনার আছে, দেখারও আছে, তো যাচ্ছি সেখানেই। চলুন যাওয়া যাক। আর যেতে যেতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে নরওয়ের নাগরিকত্ব পাওয়ার জন্য কি কি করতে হয়, এখানে নাগরিকত্ব পেতে গেলে পাওয়ার পরে কি কি সুবিধা অসুবিধা আছে, সেই সব নিয়েই বলবো আজকে আমার এই ভিডিওতে।
Now enter the roundabout and take the first exit.
চলুন যাওয়া যাক। আজ একটা রোদ ঝলমলে সুন্দর দিন। আজকের তাপমাত্রা প্রায় 10 থেকে 12 ডিগ্রির কাছাকাছি আছে। এখন বলি নরওয়ের নাগরিকত্বের ব্যাপারে কিছু কথা। নাগরিকত্ব মানে সবাই জানেন যে অফিসিয়াল সিটিজেন, মানে আপনি এখন আর শুধু নরওয়ের বাসিন্দা নন, আপনারাও এখানকার অংশ। নাগরিকত্ব পেলে আপনি এখানে ভোট দিতে পারবেন, নরওয়ের পাসপোর্ট পাবেন, ইউরোপে কাজ করতে পারবেন, আর সরকারি সুযোগ সুবিধা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। সহজভাবে বললে নাগরিকত্ব মানে আপনি আর অতিথি নন, আপনিও এখানকার মানুষ। এখন নরওয়ের নাগরিকত্ব কেন এত গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিছু বলি। নরওয়ের নাগরিকত্বকে অনেক ইম্পর্টেন্স দেওয়া হয়, তার কারণ হলো প্রথমত এটা একটা শক্তিশালী পাসপোর্ট। নরওয়ের পাসপোর্টে প্রায় 185টারও বেশি দেশে ভিসা ছাড়াই আপনি যেতে পারবেন। দ্বিতীয়ত হলো সামাজিক নিরাপত্তা। নাগরিক হলে আপনি এখানের স্বাস্থ্যসেবা ফ্রিতে পাবেন, পেনশন তো আছেই, তাছাড়াও বাচ্চাদেরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। তৃতীয়ত রাজনৈতিক অধিকার, যেটা বললাম, ভোট দিতে পারবেন, সরকারি চাকরিতে অংশ নিতে পারবেন, আর আরও নানা ধরনের সুযোগ সুবিধা আছে। চতুর্থত এখানের স্থায়ী নিরাপত্তা, আর কোনো ভিসার ঝামেলা নেই। যেমন এখানে আপনি যদি ওয়ার্ক ভিসায় আসেন তাহলে প্রথমে 3 বছরের আপনার পারমিট পাবেন, তারপরে আপনাকে আবার রিনিউ করতে হবে ভিসাটা, তখন আবার 2 বছর করে পাবেন, একটা খরচাও আছে। আর তারপরে আপনাকে পিআর নিতে হবে, আর পিআরের পরে আপনি সিটিজেনশিপ জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর তাছাড়া হলো ইউরোপে কাজের সুযোগ। এখানে নাগরিক হয়ে গেলে আপনি খুব সহজেই ইউরোপের অন্যান্য দেশে গিয়ে কাজ করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন। সেটা একটা আমার মতে অনেক বড়ই একটা সুযোগ।
এখন প্রশ্ন হলো যে নরওয়ের নাগরিকত্ব পাবেন কিভাবে? তিনটে উপায় আছে যেটা আমি জানি। প্রথমত, এখানের যদি আপনি বসবাস করেন তাহলে 7 বছর মিনিমাম আপনাকে লিগ্যালি থাকতে হবে এখানে, তারপরে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার আগে আপনার পার্মানেন্ট রেসিডেন্স থাকতে হবে। তাছাড়াও আপনি এখানে যে কাজ করেছেন 7 বছর, 7 বছর মনে হয় কাজও করতে হবে আপনাকে এখানে, সেই কাজের ভিসা, বা আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্টও হতে পারেন, তাহলে স্টুডেন্ট ভিসা, এই সবগুলোও দেখাতে হবে। কিন্তু কমপক্ষে 7 বছর আপনাকে লিগালি থাকতে হবে আবেদন করার আগে। এটা হলো প্রথম পথ। দ্বিতীয় পথ হলো যে এখানে আপনি ধরুন রিফিউজি হিসাবে আছেন বা প্রোটেকশন বেসিসে আছেন, তাহলে 5 বছর পরেই আপনি আবেদন করতে পারবেন। আর তাছাড়াও যদি ম্যারেজ বা ফ্যামিলি টাই হিসাবে থাকেন, যেমন আপনি যদি কোনো নরওয়েজিয়ান নাগরিককে বিয়ে করেন আর বিয়ে করার পরে একসাথে 3 বছর থাকেন, তাহলে আপনি 7 বছরের রেসিডেন্স পূর্ণ হলে তারপরেই আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে 7 বছর থাকতে হবে নরওয়েতে। এই 7 বছরে থাকাটা খুব দরকার। এই দূরে গাছগুলো দেখেছেন কি সুন্দর লাগছে না? কোনো কোনো গাছের পাতাই নেই আর কোনো কোনো গাছে হলুদ পাতা, কোনোটায় যদিও এখনো সবুজ পাতা আছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ইকিয়া। ইকিয়া হলো নরওয়ের সব থেকে জনপ্রিয় ফার্নিচার আর লাইফস্টাইল স্টোরগুলোর মধ্যে একটা। অনেকেই ভাবেন যে ইকিয়া শুধুই একটা ফার্নিচারের দোকান, কিন্তু সেটা আসলে নয়। ইকিয়া হলো একটা পুরো এক্সপিরিয়েন্স। এই যে দূরে লেখা আছে ইকিয়া। আর আমরা চলে এসেছি এখানে পার্কিংয়ে, আমাদের গাড়িটা রেখে দিয়েছি। দেখেছেন পার্কিংটা কতটা বড় না? আর সবসময় এখানে ভিড় থাকে দেখি। আজ তো এখন বিকেলবেলা হয়ে গেছে, শুক্রবার, কিন্তু তাও অনেক ভিড় আছে। ইকিয়া প্রথম শুরু হয়েছিল সুইডেনে 1943 সালে, আর এখন পুরো পৃথিবীতে প্রায় 60টারও বেশি দেশে এর স্টোর আছে। নরওয়েতে প্রথম স্টোর শুরু হয়েছিল 1963 সালে। নরওয়ের সবথেকে যে বড় বড় শহরগুলো, যেমন অসলো, বার্গেন, ট্রনহ্যাম, স্টাভেঙ্গার, সবেতেই ইকিয়া আছে। এখানের মানুষ খুবই পছন্দ করেন, নতুন যখনই বাড়ি কেনেন বা কিছু রেনোভেশন করেন বাড়িতে, তো প্রথমেই ইকিয়াতেই আসা পছন্দ করেন। এখানে প্রায় সমস্ত ফ্যামিলিতেই ইকিয়ার জিনিসপত্র আছে বলেই আমার মনে হয়। তার কারণ হলো এখানে একটা জিনিস দেখুন, আজকে বাচ্চাদের দিন আছে, তো যখনই যাদেরই বাচ্চা আছে তাদের জন্য কিছুটা ফ্রি আছে। আমরা যেমন 10% ফ্রি পেয়েছিলাম, মানে আজকে যাই কিনবো তার উপরে 10% অফ আছে। তো ইকিয়াতে দাম একটু কম আছে সমস্ত জিনিসের সব জায়গার থেকে। এখানে দেখুন একটা বাচ্চাদের সেকশন আছে, সব বাচ্চারা এখানে খেলাধুলা করে, আর বাচ্চাদেরকে রাখেনও, মানে রাখার জন্য এখানের টিচাররা আছেন। তো বাবা মারা ঘুরে ঘুরে জিনিসপত্র কিনতে পারেন, আর বাচ্চারা এখানে থেকে এনজয় করতে পারে। আর এখানে একটা খাবার সেকশনও আছে, এখান থেকে যখনই আমরা আসি এখান থেকে কিছু খাবার নিয়ে নিই। দুটো মিষ্টির অপশন আছে, সেটা গুবলু খেতে খুব ভালোবাসে। এই যে এটা নিয়ে নিয়েছি। যাই হোক, এখানে ডিজাইনগুলো খুব স্মার্ট ডিজাইন হয়, আর একটা আইডিয়াও আপনি পেতে পারবেন। চলুন যেতে যেতে হয়তো বুঝতে পারবেন। মানে একটা ঘরের মতন করা আছে, লিভিং রুমের ডিজাইন আপনি কেমন করতে পারেন, বা বাথরুমের ডিজাইন বা বেডরুমের ডিজাইন কেমন হতে পারে, এই সব কিছুর আইডিয়াই আপনারা এখান থেকে পেতে পারেন। যেমন ধরুন এটা একটা বেডরুম বা এইটা একটা লিভিং রুম, লিভিং রুমে কোথায় কি রাখবেন, কিভাবে ঘরটা সাজাবেন, সেই সব কিছুর আইডিয়াই এখান থেকে পেতে পারবেন। আর এখানে হোম ডেকোরেশনের অনেক রকম জিনিস পাওয়া যায়। তাছাড়াও বাচ্চাদের ঘর কিরকম হতে পারে তার একটা আইডিয়া, সব কিছুই এখান থেকে পেতে পারবেন। আমরাও যেরকম আমাদের কিচেনটা যখন রেনোভেট করিয়েছি তখন এখান থেকেই আইডিয়া পেয়েছিলাম, আর এখানের মানুষরাই গিয়ে ওইখানে করেও দেন, কাজও করে দেন। মানে এখানে আপনি যদি বলে দেন যে এই জিনিসটা এরকম ডিজাইনের আমি নেব, তো এনাদেরই কার্পেন্টার, প্লাম্বার এনারা আছেন, ওনারা গিয়ে আপনার কাজ করে দেবে। এখানে দেখুন এই চেয়ারটার দাম প্রায় 2500 নক্সের কাছাকাছি আছে। তো একটু রিজনেবল দামই আছে অন্যান্য দোকানের থেকে এখানে। এখন আমরা যাচ্ছি আরও কিছু জিনিস দেখার জন্য, যেমন টিভি ক্যাবিনেট একটা নেওয়ার আছে, তো কিরকম দাম আছে সেগুলো দেখে নেব। আর যেটা বলছিলাম যে সিটিজেনশিপের জন্য শুধু 7 বছর এখানে থাকলেই হবে না, কিছু টেস্টও দিতে হয়। যেমন নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট, যেটা B1 level পাশ করতে হয়। এখানে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজের বিভিন্ন রকমের লেভেল আছে। A1 হচ্ছে একদম basic level, A1, A2। A2 পাশ করতে হয় 2025-এর হিসাবে। A2 যদি আপনি পাশ করতে পারেন ল্যাঙ্গুয়েজে, তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন এখানের। আর এর পরে আছে B1 level.
B1 লেভেলটা দরকার সিটিজেনশিপের জন্য। তাছাড়াও আছে সিটিজেনশিপ test, যেটা নরওয়ের সংস্কৃতি, আইন, সমাজ নিয়ে একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষাটাতেও আপনাকে পাশ করতে হবে। তাছাড়াও আপনার রেকর্ডটাও ক্লিন থাকতে হবে, কোনো অপরাধ বা কোনো জরিমানা থাকা যাবে না আপনার রেকর্ডে। আর ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, আপনার কাজ বা ইনকাম সোর্স কিছু থাকতে হবে, অ্যাটলিস্ট কাজ করতে হবে বা স্টুডেন্ট হিসাবে আপনাকে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, তাহলেই আপনি পেতে পারবেন। এই টেস্টগুলো কঠিন হয় না, যদি নিয়ম মেনে প্রস্তুতি নেওয়া যায় তাহলে আপনারা সহজেই পাশ করে যেতে পারবেন। যদিও আমি এখনও সিটিজেনশিপ অ্যাপ্লাই করিনি, পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্যই ট্রাই করছি এখনও। যাই হোক, এইখানে এই একটা ল্যাপটপের টেবিল দেখছি। এই টেবিলটার দাম আছে প্রায় 1500 নক্সের কাছাকাছি, কিন্তু বেশ ভালো, ছোটোর মধ্যে ভালোই লাগছে দেখতে। আর এগুলো হচ্ছে টিভি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটার দাম প্রায় 15,000 নক্স পুরোটা জুড়ে, মানে পুরোটা নিয়ে 15,000 নক্স, দামটা অনেকটাই বেশি। দেখা যাক আর কিছু আছে নাকি। এখন অনেকেই ভাবেন যে পিআর মানেই হয়তো নাগরিকত্ব, আসলে সেটা একদমই নয়। পিআর থাকলে আপনি নরওয়েতে থাকতে পারবেন, কিন্তু ভোট দিতে পারবেন না। আর নাগরিক হলে আপনি পূর্ণ অধিকার পেয়ে যাবেন। আর নরওয়ের পাসপোর্ট, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেইটা আপনি পেতে পারবেন। এখন আমার মনেও এই প্রশ্নটা জেগেছিল যে এখানের পাসপোর্ট পেলে আমি কোন কোন দেশে যেতে পারবো। ইউরোপের দেশগুলোতে তো যেতে পারবো, সেটা ঠিক আছে। ইউরোপের যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবো, যতদিন ইচ্ছে থাকতে পারবো, সেটাও ঠিক আছে। কিন্তু তাছাড়া আর কোথায় যেতে পারবো? তাছাড়া আপনারা ইউএস যেতে পারবেন, ভিসা ছাড়াই 90 দিন ওখানে গিয়ে থাকতে পারবেন। ইলেকট্রনিক অথরাইজেশন লাগবে, কিন্তু ভিসা লাগবে না। কানাডা যেতে পারবেন, সেখানেও আপনি প্রবেশ করতে পারবেন। মেক্সিকোতে যেতে পারবেন, ভিসা ছাড়া প্রবেশ বা কিছুদিন থাকতেও পারবেন, অল্প কিছুদিন, সেটা আমি জানি না কতদিনের জন্য, কিন্তু ওখানেও আপনারা থাকতে পারবেন। আর এশিয়ার বিভিন্ন দেশ যেমন Singapore, Hong Kong, South Korea, Malaysia, ইন্দোনেশিয়াতে মনে হয় 30 দিন থাকতে পারবেন। কিন্তু এই সব কান্ট্রিগুলোতেও আপনি ঢুকতে পারবেন। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, কিছু কিছু দেশ, প্রায় 185টার মতন দেশে আপনি যেতে পারবেন। এটা দেখুন, একটা বাচ্চাদের রুম ছিল এটা। আর এটা তো আর ডাইনিং রুম, একটা লিভিং রুম, যেখানে সেট আপ করা আছে। বেশ ভালো লাগছে না সেট আপগুলো দেখে? তবে একটা কথা, এই নাগরিকত্ব যখন অ্যাপ্লাই করবেন তখন সবসময় মনে রাখতে হবে যে এই নিয়মগুলো চেঞ্জ হতে থাকে। তাই নরওয়ের যে সরকারি ওয়েবসাইট udi.no, সেখানে এই আপডেটগুলো দেওয়া থাকে, তো সেগুলো দেখে অ্যাপ্লাই করাটাই ভালো। কোনো এজেন্টকে টাকা দিয়ে শর্টকাট নেওয়াটা ঠিক নয়, সব কাজ অফিসিয়ালি করাই ভালো। আরেকটা সুবিধা হলো যে নরওয়ে ডুয়েল সিটিজেনশিপও অ্যালাউ করে, মানে নরওয়ের নাগরিক হতে গেলে আপনাকে যে আপনার নিজের দেশের নাগরিকত্ব হারাতে হবে এরকম নয়। যদি আপনার দেশ অ্যালাউ করে থাকে তাহলে আপনি ডুয়েল সিটিজেনশিপ রাখতে পারেন। এখানে দেখুন বাথরুমের বিভিন্ন রকমের ডিজাইন আছে। তাছাড়াও এখান থেকে আমরা দেখছি যে যেহেতু আমাদের বাথরুমটা রেনোভেট হয়েছে রিসেন্টলি, তো কিছু জিনিস এখনও পেন্ডিং আছে, তাই সেগুলো একবার দেখে নিচ্ছি যে কীরকম দাম আছে এখানে। এই সিটিজেনশিপের জন্য যে ল্যাঙ্গুয়েজ টেস্টটা আপনাদেরকে দিতে হবে B1 লেভেলের জন্য, 2025 সালের 1 সেপ্টেম্বরের আগে পর্যন্ত এই নিয়মটা একটু অন্যরকম ছিল। সেখানেও B1 level পর্যন্ত আপনাদেরকে দিতে হতো, কিন্তু 4টে পরীক্ষা হতো, রিডিং, রাইটিং, ওরাল আর লিসনিং। এই 4টে টেস্ট হতো, 4টেতেই আপনাকে B1 level পেতে হতো। কিন্তু 1 সেপ্টেম্বরের পর থেকে এই নিয়মটাতে শুধু ওরাল টেস্টটাই হবে। এখানে দেখেছেন এই দোকানটাতে কত রকমের অ্যানিমালস, প্রায় সব রকমের অ্যানিমালসই মনে হয় আছে। এগুলোর দাম প্রায় 350 নক্স এক একটা, কোনোটার দাম 150, 200 এরকমও আছে। এখান থেকে আমরা কয়েকটা টাওয়েল নিয়ে নিয়েছিলাম, যেগুলোর দাম এক একটার দাম 5 ক্রোনার করে আছে। আর এখানে কাপগুলো দেখছিলাম, কাপগুলো ডিজাইনগুলো বেশ ভালো। এক একটা কাপের দাম প্রায় 70 ক্রোনারের কাছাকাছি, যা ভারতীয় টাকায় প্রায় 600-700 টাকার কাছাকাছি হয়ে যাবে। আর তাছাড়া কম দামেও আছে, 19-20 ক্রোনারেও আছে। ঘরের প্রায় সমস্ত টুকিটাকি জিনিসই এখানে পাওয়া যায়, চাদর, কম্বল, বালিশের ওয়ার, সবকিছুই আছে মোটামুটি। যাই হোক, এই ছিল আমার নরওয়ে সিটিজেনশিপ আর পার্মানেন্ট রেসিডেন্স নিয়ে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই জায়গাটা দেখুন, প্রায় সব রকমের গাছ এখানে আছে। জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা বিস্কুট, এটা একটা বিস্কুটের কৌটো।
যেটা শুধুমাত্র ক্রিসমাসের টাইমেই পাওয়া যায়, একটা জিঞ্জার বিস্কিট। আর এইসব জিনিস নিতে আমাদের টোটাল খরচ হয়েছিল আজকে প্রায় 2000 নক্সের কাছাকাছি। অনেক কিছুই জিনিস নেওয়া হয়ে গেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!